গোঘাটের নকুণ্ডা সমবায় কৃষি সমিতিতে এক কোটি একাত্তর লক্ষ টাকা তছরূপের অভিযোগে আরও এক অভিযুক্তকে জালে তুলল পুলিশ। এই ঘটনায় সমবায়ের ম্যানেজার বিশ্বজিৎ মালিককে পূর্ব মেদিনীপুরের ময়না থেকে গ্রেপ্তার করেছে গোঘাট থানার পুলিশ। তছরূপের ঘটনায় মোট চারজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছিল। এর আগে এক মহিলা কর্মী সহ দুজনকে জালে তোলে পুলিশ। এবার অন্যতম প্রধান অভিযুক্ত সমবায়ের ম্যানেজার বিশ্বজিৎ মালিককে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় আরও এক মূল অভিযুক্ত পলাতক রয়েছে। পুলিশ এই ঘটনার তদন্ত করছে। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।